শেখ হাসিনা তাকে কত টাকা দিয়ে তার সন্ত্রাসী বাহিনীকে দেশের বিরুদ্ধে ললিয়ে দিয়েছে সে উদ্ঘাটন করুন ভারত তাকে বাংলাদেশের অখণ্ডতা ধ্বংস করবার জন্য

জঙ্গিবাদী সশস্ত্র সংগঠন হিসেবে সৌদি আরব চায়না মালয়েশিয়া সহ পৃথিবীর বহু রাষ্ট্রের মতো বাংলাদেশেও ইসলামকে নিষিদ্ধ করতে হবে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন আমি বিরোধী আন্দোলনের শারীর সম্মুখ কোনো কোন কোন রাজনৈতিক দলের নেতারা মায়াকান্না কাদের স্বপ্ন দেখছেন ভারতের ভারতের অনুকম্পা ক্ষমতায় যাবেন আল্লাহর নামে শপথ করে বলতে পারি ভারতের আর কোন লেসমেন্সার বাংলার ক্ষমতার মসনদে আসতে পারবে কাজেই বাংলাদেশের জনগণের পাশে দাঁড়ান ভারতকে নয় দেশের জনগণকে খুশি করুন ইনশাল্লাহ বাংলাদেশ সেই আধিপত্যবাদের যুগকে পেছনে ফেলে এসেছে বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াবে মাথা উঁচু করে সামনে চলবে সকল সর্বজনtope মুকাادله করবে ইনশাআল্লাহ ইসলামকে স্পষ্ট ভাষায় দাবি আমাদের নিসিদ্ধ করতে হবে যদি এই দাবি আদায়ে সরকার অথবা বিচার বিভাগ যদি গড়ি মসি করে হেফাযতে ইসলাম ব্যাপারে করতে দিতে হবে